Welcome to KoKotv.
একদিন সকালে পাখিরা গান গাইছিল, আর সবুজ পার্কের মধ্যে লুনা নামে এক ছোট্ট সাদা খরগোশ আনন্দে লাফাচ্ছিল ও খেলছিল। হঠাৎ লুনার চোখ পড়ল ঝোপের নিচে একটা চকচকে লালনীল খেলনার উপর। সে থেমে দাঁড়িয়ে কৌতূহল নিয়ে তাকাল এবং ভাবছিল, এটা কি? আসলে সেটি ছিল মুখমণ্ডল আঁকা একটি সুন্দর ঘূর্ণায়মান টব বা লাটিম, যাতে কিছুটা ময়লা লেগে গেলেও এখনও ঝকঝকে দেখা যাচ্ছিল। লুনা ধীরে ধীরে খেলনাটি তার পায়ে তুলে নিয়ে আসল। সে আশেপাশে তাকাল এবং চিন্তা করছিল, কেউ কি এটা হারিয়েছে? তারপর লুনা একটি মেয়েকে দেখতে পেল যে দূরে পার্কের বেঞ্চে একটি ছোট মেয়ে বসে কাঁদছিল। লুনা তার দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। খেলনাটি দেখে মেয়েটির মুখে হঠাৎ আনন্দের আলো জ্বলজ্বল করল। সে উত্তেজিত হয়ে খেলনাটি হাত দিয়ে ধরল। লুনাও খুশির সঙ্গে ধীরে ধীরে খেলনাটি মেয়েটির হাতে দিল। মেয়েটি কৃতজ্ঞতা নিয়ে লুনাকে আলিঙ্গন করল এবং মেয়েটি হাসি মুখে বলল, খুব ধন্যবাদ লুনা। লুনাও খুশি হয়ে মাথা নাড়ল। লুনা ক্যামেরার দিকে তাকিয়ে বলল, যখন আমরা কোনো হারানো জিনিস পাই, সেটি ফেরত দেওয়াই ভালো। কথাটি বলার পর লুনা, মেয়েটি আর তাদের চারপাশে রঙিন পশু বন্ধুরা হাততালি দিয়ে উদযাপন করল। তারপর সবাই একসাথে পার্কে একটি বড় গাছের তলায় গিয়ে খেলল। হঠাৎ খেলনাটি একটি ছোট জলে পড়ে গেল। তখন লুনা আর মেয়ে একসাথে পাতা আর পানি দিয়ে খেলনাটি পরিষ্কার করল। তারপর রাতের অন্ধকারে ক্যাম্পফায়ারের পাশে লুনা সততা ও সদয় হওয়ার গল্প বলল, আর সবাই তা মনোযোগ দিয়ে শুনল। লুনা আর মেয়েটি ঘাসের উপর শুয়ে আকাশের তারাদের দিকে তাকিয়ে হাসছিল, তাদের ভালো কাজের জন্য তারা গর্বিত। অন্য একদিন সকালে লুনা আর মেয়েটি তাদের আরামদায়ক গুহা থেকে উঠে ফুলের মাঝে খেলছিল। ওই দিন মেয়েটি গাছের নিচে একটি ছোট বই দেখতে পেল এবং ঠিক করল সেটি তার মালিকের কাছে ফিরিয়ে দিবে। লুনা ও মেয়েটি একটি ছেলেকে খুঁজে পেল যার বইটি হারিয়ে গিয়েছিল। তারপর তারা বইটি ছোট ছেলেটিকে ফিরিয়ে দিল। ছেলেটি ধন্যবাদ জানিয়ে হাসল। লুনা ক্যামেরার দিকে তাকিয়ে হাসল আর বলল, সৎ থাকো, সদয় হও। তারপর চারপাশে রঙিন বেলুন আর হাসিখুশি পশুরা বিদায় জানাল।
Thanks for watching. Click the subscribe button and press the bell icon.